এসছি বাজার। তো রবিবারের বাজার এতটা ফাঁকা ফাঁকা কেন জানি না, মনে হয় সকালবেলা সবাই বাজার করে নেয়, ওই জন্য মনে হয় ফাঁকা ফাঁকা। কোথায় যাচ্ছি বল? বাবা ভালো বলতে পারবে। কোথায় যাচ্ছি জানো আমরা?
আমরা এখন যাত্রীতে যাচ্ছি।
অল্প নিয়ে নাও, বেশি না নাও।
ভেন্ডি অল্প রয়ে গেছে, ভেন্ডি অল্প আছে রে ভাই। Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. মামাম যাচ্ছে এখন কম্পিউটার ক্লাসে, ওর এক্সাম স্টার্ট হয়েছে। যাই হোক, ও যাচ্ছে ঠিক কথা, আমি যাব একটু পরেই আনতে। তো মাঝখানে দেখো অনেক কাজকর্ম করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। এখন যাচ্ছি মামামকে আনতে।
টাটা।
অভিও আছে, অভি একটু দেরি করে মানে পেছনে আসছে, আমি একটু আগেই আসছি ম্যামের কাছে। তো চলো আগে ম্যামের বাড়িতে যাই, ম্যামের কাছ থেকে আগে মেয়েকে নিই। আজ তো হচ্ছে রবিবার, আজ হচ্ছে একদমই মানে মানে সব দিক দেখতে পাচ্ছি ফাঁকা, জানি না কেন। তো যাই হোক, এই যে চলে এসেছি আমি ইনস্টিটিউটে, একটু মামামকে নিয়ে এবার যাবো একটু দোকানে। ওর এই যে ম্যামের কাছে এখনো সব বোঝা মনে হয় কমপ্লিট হয়নি, যাই হোক ওকে নিয়ে এনা হয়ে গেছে।
বেশ রোদ্দুরটা উঠেছে কিন্তু। কোথায় যাচ্ছি বল? বাবা ভালো বলতে পারবে। কোথায় যাচ্ছি জানো আমরা?
আমরা এখন যাত্রীতে যাচ্ছি পিঙ্কির জন্য।
কি কিনতে যাচ্ছ?
সাজুগুজু করবে পিঙ্কি, সঙ্গে মেয়ে উচ্ছ্বসিত, উনিও বলেছে কিছু কিনবেন, এই নিয়ে আমাদের সংসার চলবে, শুধু খরচা চলছে আমাদের।
চলো দেখি। শুধু খরচা, তাই না? চলো। পুরো ফাঁকা। কি নিবি তুই?
ভিটামিন সিটাও ট্রাই করতে পারো।
আমি তো করি ওসিয়া, আবার ওসিয়া থেকে একটু সরতে চাই।
এটা বেশি লাগানোর পর নর্মালি দিয়ে
আর পাপায়া আছে, অ্যালমন্ড আর গ্রেপস আছে, গ্লো।
এটা 356, তাই তো?
প্লাস হাইলোরনিক দেওয়া আছে, তোমার স্কিনটা হাইড্রেটিং থাকে।
না না, স্কিনটা না একদম কিছু করতে পারছি না, ওই জন্য অর্ধেক টাকা খরচা করলাম আমার, নাম হলো ওর।
আর পারলে।
ক টাকা দিলে তুমি?
আমি দিলাম 376।
আর বাকি টাকাটা আমি বেশি দিলাম, তা লাভ কি হলো তাহলে? তোমাকে নিয়ে এসে আমি তো একাই এসে ওইটুকু টাকা তো আমিও কিনে নিতে পারতাম।
পারতে পারলে দুঃখ আমার।
না, তোমার থেকে কেনার মজাটাই একটা আলাদা, যতই নিজের টাকায় কিনি যাই করি না কেন, বর দেবে বরের টাকা কিনবো, এটাই একটা বেশি ব্যাপার। চলো একটু বাজার দিকে যাও, যাবো আমি নাকি? চলো একটু শসা নেবো আর একটু আলু, Mutton তো আর কেনা হয়েই গেছে। এসছি বাজার, রবিবারের বাজার এতটা ফাঁকা ফাঁকা কেন জানি না, মনে হয় সকালবেলা সবাই বাজার করে নেয়, ওই জন্য মনে হয় ফাঁকা ফাঁকা। এই এখনো কুল পাওয়া যাচ্ছে। এসছি বাজার, রবিবারের বাজার এতটা ফাঁকা ফাঁকা কেন জানি না, মনে হয় সকালবেলা সবাই বাজার করে নেয়, ওই জন্য মনে হয় ফাঁকা ফাঁকা। এই এখনো কুল পাওয়া যাচ্ছে।
উচ্ছে কত দাদা?
এ বাবা, এখন কম।
নেবো দাদা?
হ্যাঁ অল্প নিয়ে নাও, বেশি না নাও। কত দাম বলছো?
250 15 টাকা। 250 নেবো না 200 নেবো?
অল্প না, অল্প। আলু স্বর্ণমুখী কত?
20 টাকা।
1 কিলো 10, 1 কিলো 10।
ছোটো শরীর আছে না, আচ্ছা আচ্ছা। আমাকে চাল দাদা 1 কিলো, শুধু পুরোনো চালটা।
এই যে চিনি। আজকে কিন্তু রোদ্দুরটা ফাটাফাটি এখন আছে। আজকে বলেছিল বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হয়নি। ভালো আছে, বৃষ্টি না হলেই ভালো, কি বল? সব বাজার করা কমপ্লিট হলো। সকালে একবার অভি বাজার করে এসছিল, আমরা আবার এসে আবার কিছু বাজার করে নিয়ে যাচ্ছি। কালকে সোমবার, কাল বাজার জেনারেলি আমাদের সকালে হয় না, সোমবার মঙ্গলবার। তো যাই হোক, যেগুলো লাগবে সব একবারে গুছিয়ে গাছিয়ে বাজারটা করে নিলাম। চলো এখন যাই বাড়ি।
তো বাড়িতে চলে এসেছি একটু ব্রেকফাস্টের জন্য। অভি দেখো মুড়ি, চানাচুর, ধনেপাতা, লঙ্কা এইসব দিয়ে একটু মুড়ি মাখাচ্ছে। তো এটা খেয়ে এখন রান্না বসাবো। তো দেখো একটু খাওয়াও হয়ে গেল। এখানে আমি মাংসের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব এক জায়গায় কেটে নিয়েছি। আজকে একটু অন্যভাবে করবো, অন্যভাবে বলতে একটু পেস্ট করে, আমি জেনারেলি রান্না তো করি না, আজকে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজগুলো পেস্ট করে রান্না করব। তো দেখো পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে আলুগুলোকে একটু আমি ভালো করে ভেজে নিই লাল লাল করে, তাহলে কি মানে খেতে টেস্ট বেশ ভালোই লাগে সেই জন্য। এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা ভাজতে একটু সময় লাগবে, কারণ একটু বড় বড়ই আলু দিয়েছি। তো ততক্ষণ আলুটা ভাজা হোক, আমি ওদিকে বিছানাটা ঠিক করে নিই। আর মাঝখানে আমি স্নান করে নিয়েছিলাম, আমি, মাম্মাম, অভি সবাই স্নান করে নিয়েছি, কারণ আজকে তো আবার ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, অভি তো খেলা দেখার জন্য একটু ব্যস্তই থাকবে। তাই জন্য ভাবলাম সবাই যদি তাড়াতাড়ি করে চানটা করে নিই সবারই ভালো হবে। তো ওই যে বিছানা সব গোছাতে চলে এসেছি। সকালবেলা বেরোলে যেটা হয় আর কি, অর্ধেক কাজ হয় না। তো যাই হোক, অনেকদিন পর আমার একটু ল্যাকমিতেও যাওয়া হলো, কয়েকটা জিনিস তো কিনলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন প্রায় বলতে পারো যে কিছু কেনাও হয় না, স্কিন কেয়ারও করা একদম সেভাবে আমার এখন হয় না। তো আজকে ইচ্ছা হলো, তো অভিও বললো চলো কি নেবে, না সেই সুযোগটা আর ছাড়লাম না। তো যাই হোক, এই যে ব্ল্যাঙ্কেট সব ভাঁজ করা হয়ে গেল। ভেবেছিলাম আজকে এগুলো একটু ওয়াশিং মেশিনে দেবো, কিন্তু একদম আকাশ ভালো না আজকে, তো বলেছিল বৃষ্টি হওয়ার কথা, কখন বৃষ্টি চলে আসবে তখন মুশকিলে পড়ে যাব। আর হালকা এখন একটু রোদ্দুর দেখো উঠেছে। তো এই যে বিছানা আমার গোছানো প্রায় কমপ্লিট হয়েই এলো। আর যে মাম্মা এখন পুতুল খেলায় খুব ব্যস্ত হয়েছে, ওই যে পুতুলটা তোমাদের দেখালো, আবারই দেখাচ্ছে কতবার পুতুলটা নিয়ে ওকে আমাকে অনেকবার বলছে একটু পুতুলটা সবাইকে দেখাও, আমার বারবিটাকে একটু দেখাও, তো নিজেই দেখিয়ে দিল। যাই হোক চলো, আমার মোটামুটি বিছানা ঝাড়া গোছানো কমপ্লিট, পুরো টিপটাপ হয়ে গেছে। এই যে হালকা রোদ্দুর এসে দেখো আমার বিছানায় পড়েছে রোদ্দুরটা। আর এখানে দেখো আলুটাও ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এবার এখন মশলাটা হচ্ছে কষানোর পালা। মশলাটাকে এবার একটু ভালো করে কষিয়ে নিই। আজকে মানে রোজই ধরো আমি তো গ্রেট করেই রান্না করি, পেঁয়াজ কুচিয়ে করি, তো আজকে মনে হলো যে একটু পেস্ট করে করি। পেস্ট করে করলে না টেস্ট আবার একটু অন্যরকম হয়। সেরকম তো কিছু করবো না, Mutton এর ঝোল ভাত শুধু করব, কারণ বেলা এখন প্রায় 2টো বাজতে যায়, অনেকটাই লেট হয়েছে।
সেই সকাল প্রায় 9টার দিকে অভি নিয়ে এসেছিলো Mutton টা। এই যে Mutton আমি আগে সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, তারপরে আমি রান্নাটা করছি। তো মোটামুটি দেখো আমার কষানো হয়েই গেছে, তবে এক তরকারি ভাত একটু ঝোল রাখতে হবে, নাহলে তো খাওয়া হবে না। এই যে মোটামুটি একটু ঝোল রেখেছি, আর এই যে একটু গরম মশলা এখন দিয়ে দিলেই রান্না রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা, চলো এখন খাবারটা সবাইকে সার্ভ করে দিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেল যারা তোমরা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি চেষ্টা করব এইভাবেই এখন ব্লগ দেওয়ার, কারণ ব্লগ এখন ঠিকঠাক মতন আমার দেওয়া হচ্ছে না। তো যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, প্লিজ একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও। আর এখনের জন্য সবাইকে বলবো টাটা, কারণ এখন হচ্ছে খাওয়ার মানে এত খিদে পেয়ে গেছে রান্না দেখে যে কি বলবো। ফার্স্টে দেখো অভিরটা আগে সাজিয়ে দিচ্ছি, অভিরটা সাজিয়ে দেওয়ার পর আমি মামাম নিয়ে নেবো। তবে আজকে একটু Mutton টা স্পাইসি হয়ে গেছে। তো যাই হোক, চলো এখনের জন্য সবাইকে বলি টাটা।